হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আবার চলে এসেছি লাইভে তোমার সাথে গল্প করতে। তাই প্লিজ বন্ধুরা, যা যা লাইন আছো লাইভে জয়েন্ট হয়ে যাও। প্লিজ বন্ধুরা, চটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। হাই রাজু ভাই, বলো কেমন আছো? আজ এত লেট হলো কেন দিন? হুম, আজ লেট হয়ে গেছে গো একটু। বলো কেমন আছো ভাই? কি করবো বলো, সব দিন কি এক টাইমে কাজগুলো হয় বলো? আমি ভালো আছি। আচ্ছা, খাওয়া দাওয়া করেছো ভাই? তুমি কেমন? ভালো আছো। বলো, খাওয়া দাওয়া করেছো রাজু ভাই? আমার খাওয়ানো হয়েছে। খাওয়ানো হয়েছে বলতে কাকে খাওয়ানো হয়েছে? প্লিজ বন্ধুরা, যে যে লাইনে আছো লাইভে জয়েন হয়ে যাও। তোমার খাওয়া হয়েছে? হ্যাঁ গো, খাওয়া দাওয়া করে লাইভে এসেছি। খাওয়া দাওয়া, বাড়ির কাজ বাগিয়ে তারপর লাইভে আসি। ওটার জন্য যেদিন লেট হয়ে যায়, কারণ দশ পৌনে বারোটা বারোটার সময় তখন তো যে আর কাজ বাগানো সম্ভব না।
হাই হাই, বলো কেমন আছো? কি জাহার কিং, বলো কেমন আছো? আর কে আছে গো? আর কে আছে এখন তো কেউ নেই লাইভে গো। তুমি আছো আর এই দাদা ভাইটা এসছে লাইভে নতুন। অনেক অনেক ধন্যবাদ ভাই লাইভে আসার জন্য। আমি আছি গো। ও আচ্ছা, তুমি আছো, বাহ ভালো। ধরো কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না যে কে কে লাইভে আছো, তাই প্লিজ বন্ধুরা চটপট করে কমেন্ট করে দাও। ঝাড়কিং বলো কেমন আছো তুমি? অনিমেষ, অনিমেষ তুমি বলো কেমন আছো? তোমাকে ভুলতে পারবো না, তাই নাকি? আরে কাজ এসেছিল না গো, আরে কাকু এখন তো আসেনি, তারপর জানি না আসবে নাকি। জাস্ট এই তো এলাম, পাঁচ মিনিট হয়নি এখনো লাইভে আসা। ভালো নেই গো কথা, ভালো নেই গো, কথা বলছো না তুমি আমার সাথে, কেন কথা বলছো না? আমাকে যারা ভালো ভালো কমেন্ট করবে অবশ্যই তাদের কমেন্ট করবো, রিপ্লাই দেবো, কথা বলবো। কিন্তু কিছু কিছু কমেন্ট আমি পড়ি না বা রিপ্লাই দিই না, যেগুলো আমার ভালো লাগে না। তোমার ঠিকানা দাও তো, আমাদের বাড়ি যাবো। বাবা বাড়ি আসবে? বাড়ি এসে কী হবে? এ তো লাইভে ভালোই কথা হচ্ছে। কীভাবে বেড়াতে যাব তোমার বাড়ি? কীভাবে তোমার বাড়ি কোথায় বলো আগে। আরিকাকে আমার খুব ভালো লেগেছে দি জানো, তাই? বাহ ভালো তো। আরিকার বয়স একদমই কম, ছোট্ট। কি হলো বললে না তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাঁকুড়া গো। আমার বাড়ি পলাশি। ওটা কোথায়? পলাশি কোন জায়গায় পড়ছে গো?
তাতে কি হবে? কি হবে? এটাই হবে যে তোমাকে দাদা বলেছে, আর কিছু হবে না। ট্রাই করতে থাকো, অবশ্যই পেয়ে যাবে। প্লিজ বন্ধুরা, যা যা লাইনে আছো লাইভে জয়েন্ট হয়ে যাও, যা যা লাইভ দেখছো লাইক কমেন্ট করে সাথে থেকো বন্ধুরা। নদিয়া ডিস্ট্রিক্ট, ও আচ্ছা তাই, বাহ বেশ ভালো তো। আমি তো কিছু বলি না। হ্যাঁ ওটাই ভালো, নাহলে কিন্তু ফেলা যাবে তুমি একদম। কি ব্যাপার, আমি যে লেটে এসেছি বলে কেউ নেই আজ। সাড়ে দশটার জায়গায় দশটা পঁয়ত্রিশ হয়ে গেছে। তোমার হাসি দেখে আমি ভুলতে পারবো না। ও তাই, ভালো। ও কিন্তু দেখতে অনেক ভালো মেয়ে দি। হ্যাঁ বল রাজু ভাই, বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই ভালো আছে দি। আচ্ছা বাহ বেশ ভালো, সবাই ভালো থাক। তুমি ওকে কিছু বলো না দি। না ভাই বলবো না।
প্লিজ বন্ধুরা, যে যে লাইনে এসে লাইভে জয়েন্ট হয়ে যাও, যে যে লাইভ দেখছো লাইক কমেন্ট করে সাথে থেকো বন্ধুরা। কিন্তু ওর বাড়িটা অনেক দূরে বলো দি। হ্যাঁ গো, বাংলাদেশ মানে অনেক দূর। আজ কোনো বন্ধু নেই মনে হচ্ছে, লেটে এসছে বলে সবাই ঘুমিয়ে পড়েছে আজ। দিয়ে আমি একটু পরে আসছি, পনেরো মিনিট বসো। পনেরো মিনিট বসে থাকবো? বাবা, ঘুমিয়ে পড়বো তো তাহলে। ওকে। কিছু বন্ধুরা যে যে লাইন আছো লাইভে জয়েন্ট হয়ে যাও, যে যে লাইভ দেখছো লাইক কমেন্ট করে সাথে থেকো বন্ধুরা।
আচ্ছা। প্লিজ বন্ধুরা, যে যা লাইন আছে লাইভ জয়েন্ট হয়ে যাও, যে যা লাইভ দেখছো লাইক কমেন্ট সাথে থেকো বন্ধুরা।